একবার যাবো, হ্যাঁ, বক্তব্য দেন।
সম্মানিত উপস্থিতি, নান্দাইলের সকল জনসাধারণ, আমরা আজকে নান্দাইল মডেল প্রেস ক্লাব থেকে নান্দাইল উপজেলা নির্বাচনে আসারগাঁও, জাহাঙ্গীরপুর এবং শেরপুর, খারোয়া এই চারটি ইউনিয়ন পর্যবেক্ষণ করেছি। তার মধ্যে বিভিন্ন কেন্দ্রে আমরা গিয়েছি। যেমন আমি দু একটি আপনাদেরকে বলছি, যেমন বরিলাতে ভোট আছে 3770 ভোট, 10টা পর্যন্ত সেটা কাস্টিং হয়েছিল 200 ভোট। যেমন সিস্টুর যে জাহাঙ্গীরপুর সিস্টুর যে ভোট কেন্দ্র আছে সেখানে ভোট আছে 3200, ভোট কাস্টিং হয়েছে 160 ভোট। কালিয়াইন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সেখানে আমি যে হিসাব দিচ্ছি 10টা পর্যন্ত ভোট, এবং কালিয়াইন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সেখানে ভোট ছিল 2600, ভোট হয়েছিল 60 ভোট, অনলি 60 ভোট 10টা পর্যন্ত। এরপরে কালিয়াইন যে বাজারের যে শানুনবী বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় সেখানে ভোট ছিল প্রায় 3200 মতো, সেখানে ভোট কাস্টিং হয়েছে 12টা পর্যন্ত 239 ভোট। এমনিভাবে আমরা বিভিন্ন যেমন কিসমত গ্রাম ভোট এভারেজ 2টা পর্যন্ত 40% এবং ইমাম হোসেন অত্যন্ত খুবই সেটা এভারেজ 14% ভোট হয়েছে, খুবই কম ভোট এটা আমাদের পাইছি ইমাম হোসেন উচ্চ বিদ্যালয় যেটা। এবং আমরা যে স্কুলে বাজারে যে ভোট কেন্দ্র সেটাতেও এভারেজে 20%-এর মতো ভোট 4টা পর্যন্ত, 2টা পর্যন্ত হিসাবে পাইছিলাম, হয়তো আরো 1 ঘন্টা ভোট ছিল তখন, আমাদেরকে তো পুরো হিসাবটা পাই না, আমরা 2টা পর্যন্ত হিসাব পেয়েছিলাম। এখন আমরা লঙ্গারপাড় স্কুলে ভোট আছে 2900 সামথিং, ভোট কাস্টিং হয়েছে 2টা পর্যন্ত 700 ভোট। এই ছিল আমাদের কাছে তথ্য। এভারেজে ভোট জনগণ আমরা কোথাও যে ঘুরেছি কোথাও কোনো লাইন ধরে কোনো ভোট আমরা দেখি নাই যে লাইন ধরে ভোট করছে, কোথাও লাইন পাই।
নান্দাইল মডেল প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক হান্নান ভাইয়ের কাছ থেকে আমরা এখন জানতে চাইব সাধারণ জনগণের কাছ থেকে তারা কি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার নাম? ভোট দিচ্ছেন? কোনো ঝামেলা হয়েছে? ঝামেলা হয় নাই? এই নিরাপত্তা ভাবেই ভোট দিচ্ছেন? আইন শৃঙ্খলা বাহিনী কেমন আপনাদের দিচ্ছেন?
কোনো ঝামেলা টামেলা হয়েছে না? সুষ্ঠু হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম? বাহারুদ্দিন। ভোট দিচ্ছেন? এই কোনো বিশৃঙ্খলা এমনকি সুষ্ঠু নির্বাচন হয়েছে? সুষ্ঠু, সুষ্ঠু। কেমন কাস্টিং হয়েছে? ভালো কাস্টিং হয়েছে।